আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গতকাল আমি যে ডেজার্টটি তৈরি করেছি ঈদ অকেশনে আমার পরিবারের জন্য, সেই ডেজার্টটি। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য শুরুতেই আপনারা দেখেছেন আমি বেশ কিছুটা গাওয়া ঘি দিয়ে দিলাম এবং এরই সাথে এখন যেটা দিলাম এটা হচ্ছে কাঠবাদাম। এই কাঠবাদাম আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে তারপরে একটু কুচি করে নিয়েছি, সেই সাথে কিছু কিশমিশ, এগুলো আমি একটু লাল করে ভেজে নিব। যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে আপনি এই ডেজার্টটি রাখতে পারেন। আমার রমজানের ঈদেও এই ডেজার্টটি ছিল, কোরবানির ঈদেও এই ডেজার্টটি মানে এতটা পছন্দ করে আমার পরিবারের লোকেরা। তো এই যে বাদাম কিশমিশগুলো একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটা তুলে নিব এবং ওই ঘিয়ের মধ্যেই কিশোয়ানের এই সেমাইটি হাফ প্যাকেট আমি নিয়ে নিয়েছি এবং ওই ঘি দিয়ে এই সেমাইটাকে একটু খুব ভালোভাবে ভেজে নিব। এতে আপনার সেমাইটা খেতে খুবই সুস্বাদু হবে। যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে, ফ্লাই একটা ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার ছড়াবে, তখন আমি এখানে আগে থেকে এক কেজি দুধ আমি জাল করে ঘন করে হাফ কেজি করে নিয়েছি। আর ওই দুধের সাথে আমি দুটো তেজপাতা, দুটো দারচিনি, তিনটা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে ওই দুধটাকে খুব ভালোভাবে জাল করে ঘন করে নিয়েছি এবং এই সেমাইটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই দুধটা আমি এখানে দিয়ে দিব। তো এখন পর্যন্ত এই পর্যন্ত যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল তাদের জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন অবশ্যই, যাতে আমি যে কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর হ্যাঁ, আমি কিন্তু খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহিণী, তাই আমার কিচেনটা হয়তো অতটা টিপটপ নয়, তবে আমার রান্নাগুলো কিন্তু আপনারা ট্রাই করে দেখবেন খুবই সুস্বাদু এবং ঘরে থাকা অল্প উপকরণেই, যেটা আমি বলে থাকি সবসময়, সেভাবেই আমি সুস্বাদু এবং মজাদার রেসিপিগুলোই তৈরি করার চেষ্টা করি আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি অলরেডি দেখেছেন যে দুধ দিয়ে দিয়েছি, তবে আমার দুধের সাথে আমি চিনি দিয়েছি। তো মনে হচ্ছিল যেন সেমাইটাতে একটু চিনি কম হবে, তাই আরও এক দেড় টেবিল চামচের মতো চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। আরেকটি কথা, যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করবেন, এতে আপনার মিষ্টি খাবারের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। তো যেহেতু আমি এক কেজি দুধকে জাল করে ঘন করে হাফ লিটার করে নিয়েছি, তারপরও আমি এখানে গুঁড়া দুধ দিব। এখানে আসলে আমার একটু ভিডিওটা নিতে স্কিপ হয়ে গেছে। আমি এখানে টোটাল দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, যেটা একেবারে ফুল ক্রিম দুধ। এটাতে আসলে ফুল ক্রিম দুধটা দিলেই খুব ভালো হয়, যে ক্রিমি ক্রিমি টেক্সচারটা আসে। তো আমি মাক্সের ফুল ক্রিম দুধটাই ব্যবহার করি সবসময় ঘরে, তো সেটাই দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে আরও দুই এক মিনিটের মতো জাল করে তারপর এখানে ওই যে আগে থেকে বাদাম কিশমিশ ভেজে রেখেছি গাওয়া ঘি দিয়ে, সেই কিশমিশ বাদামের মিক্সচারটা এখানে দিয়ে দিব। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, এটি এতটাই মজাদার। আর হ্যাঁ, যারা ইউটিউবার ফ্রেন্ড আছেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি এমনভাবে ওয়াচ করবেন যেন আপনার ওয়াচ করাটাও সার্থক হয় আর আমার ভিডিও তৈরি করাটাও সার্থক হয়। কেননা মানে দুই এক মিনিট একটা ভিডিও ওয়াচ করলে ওয়াচটা দেয়া হয় না, এটা আপনিও বেশ ভালো করে জানেন, আমিও জানি। আর অবশ্যই ভিডিও রিলেটেড মন্তব্য করবেন, যেমন আমি কারো ভিডিও দেখলে যেটা এভাবে মন্তব্য করি, সে কিভাবে কি রান্না করেছে, কোনটার পরে কোনটা দিয়েছে, তখনই মানে ওইভাবেই আসলে ভিডিও রিলেটেড মন্তব্য করা হয়। তো আমিও আশা করব আপনারাও আমার সাথে ওভাবেই মানে ভিডিও রিলেটেড মন্তব্য করবেন। এতে হয় কি, ভিডিওর ভ্যালুটা বাড়ে, আমি যতদূর জানি, যেটা আমার জানা মানে অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমার রেসিপিগুলো ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো এই ছিল আমার সেমাইয়ের রান্নার রেসিপিটা। তো আজকের মতো এখানেই বিদায় নিব। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।